তারেক রহমানকে কটূক্তির অভিযোগে এক কন্টেন্ট ক্রিয়েটরের নামে মামলা করলো বিএনপি। বাহ বিএনপি বাহ, আপনারা খুব ভালো একটা কাজ করছেন। আপনারা আওয়ামী লীগের দেখানো রাস্তায় হাঁটতাছেন। যে কাজটা আওয়ামী লীগ করতো আগে, তাদেরকে নিয়ে কেউ কোনো কথা বললে তাদের পছন্দ না হইতো, তাহলে তারেই মামলা দিয়া জেলে ঢুকাই দিত। আপনারা সেম কাজটাই করতেছেন বা করছেন। এরা নাকি আবার গণতন্ত্র ফিরিয়ে আনবো দেশে। এটা কি গণতন্ত্র ফিরিয়ে আনার লক্ষণ? আপনারা একটা মানুষের বাক স্বাধীনতা কাইড়া নিতেছেন। আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে একটা কথা বললো একজন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। এই জিনিসটার কারণে আপনারা তার নামে মামলা দিয়েছেন। আপনারা মানুষের বাক স্বাধীনতা কাইড়া নিতে চাইতেছেন। আপনারা বলেন আপনারা নাকি আবার গণতন্ত্র ফিরিয়ে আনবেন। এই কি আপনাদের লক্ষণ গণতন্ত্র ফিরিয়ে আনার? ওই ব্যক্তি কি বলছে? ব্যক্তি বলছে যে টাকাটা আপনারা বুলেট প্রুফ গাড়ি কিনবেন, এই টাকাটা আপনারা কৃষকদেরকে ভর্তুকি দেন, তাহলে তো হিমাগার তৈরি হয়, কৃষকরা আরই হয় না, লসের মুখে পড়ে না। যেহেতু আপনারা কৃষক নিয়ে ভাবেন, সে তো ভুল কিছু বলে নাই, সে তার ব্যক্তিগত মতামত জাহির করছে। আপনাদের বুঝে পড়লে তার মতামত নিবেন, না পড়লে নাই। তার নামে মামলা কি লিখে দিবেন আপনারা? এটা কোন ধরনের রাজনীতি?